কাকু, এ তো এই বাড়ি ঢুকলো না?
তাই তো দেখলাম রে ভাতিজা, এই বাড়ির ভিতরেই তো ঢুকলো। আরে তোর কাকিমাকে একটু ডাকি। জাহানারা, ও জাহানারা, জাহানারা তুমি কোথায়? জানো এদিকে আসো, দেখো তোমার কদু এসেছে। জাহানারা।
কাকু, কদুটা আবার কে?
ও আচ্ছা আচ্ছা, সেটা তো তোমাকে বলা হয়নি ভাতিজা। কদু হচ্ছে এই আমি আব্দুল কুদ্দুস, তোমার কাকিমা আমাকে ভালোবেসে কদু বলে ডাকে।
আহ কাকু, এত ভালোবাসা।
হ্যাঁ, ডাকো ডাকো। জাহানারা, ও জাহানারা।
আপনারা কারা? জানারা খুঁজতেছেন, জানেন না ভদ্রলোকের বাসা, এ জায়গায় চিল্লাচিল্লি করতেছেন কেন আপনারা?
আরে ভাইজান আপনি কে? আমরা তো ডাকতেছি জাহানারাকে, জাহানারা বাসাতে নাই। জাহানারা কোথায়? জাহানারা?
জাহানারা তো বাড়ির ভিতরে গেছে।
দেখেন ভাই, আপনার সাথে তো আসলে আমাদের এত কথা বলিবার নাই, আপনি একটু জাহানারাকে ডেকে দেন, আমরা জাহানারার সাথে কথা বলি।
আচ্ছা, আপনারা যদি এতবার জাহানারা জাহানারা বলতেছেন, দেখি আমার দেখি দেখি দেই যে আপনারা চিনতে পারে কিনা। জাহানারা, ও সোনা পাখি জাহানারা, এদিকে আসো তো, এদিকে আসো। তোমার কারা খোঁজ করতে আইছে বিদেশ থেকে।
কি হয়েছে? আমায় ডাকছো কেন?
জাহানারা, তুমি এদের দেখো তো, এদের চিনতে পারো কিনা। এরা বারবার তোমার খোঁজ করতেছে কেন? এরা বারবার তোমার খোঁজ করবে কেন? এদের জুত করে দেখো তো, চিনতে পারো কিনা এদের তুমি?
কই, আমি তো চিনি না চাচা, আপনারা কারা?
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।